কুরআন মাজীদ পড়তে পারি, কিন্তু আমরা অনেকেই আছি র হরফটা কোথায় মোটা হবে কোথায় পাতলা হবে এই বিষয়টা জানি না। তো আজকে আমি এই র হরফটা নিয়ে আপনাদেরকে বিস্তারিত শিখিয়ে দিব। যদি আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে ইনশাল্লাহ র হরফটা কোথায় মোটা হবে এবং কোথায় পাতলা হবে এই বিষয়টা আপনারা বিস্তারিত বুঝতে পারবেন। তো অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, একটু টানবেন না। তো চলুন শুরু করি। দেখুন এখানে লেখা আছে র পরিবার দুইটি হালাত। দুইটি হালাত মানে হচ্ছে দুইটি নিয়ম। এক হলো পোর, দুই হলো বারিক। পোর মানে হচ্ছে মোটা আর বারিক মানে হচ্ছে পাতলা। তো ছয় অবস্থায় রকে বার মানে ছয় অবস্থায় রকে পোর করে পড়িতে হয়, অর্থাৎ ছয়টা অবস্থায় ছয়টা নিয়ম আছে, যে ছয়টা নিয়ম অনুযায়ী রকে মোটা করে পড়তে হয়। তো আমরা র মোটা করার ছয়টা নিয়ম আপনাদেরকে এখান থেকে শিখিয়ে দেব। তো আপনারা যদি এই বইটা নিতে চান তাহলে দেখুন এই ভিডিও ডিসক্রিপশনে একটা নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা এই বইটা নিতে পারবেন। তো বইটা নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। তো র পড়ার এক নম্বর নিয়মটা হচ্ছে র এর উপরে জবর অথবা পেশ থাকলে র মোটা করিয়া পড়িতে হবে। মোটা মানে হচ্ছে পোর করে পড়িতে হবে, মানে পোর মানে হচ্ছে মোটা আর কি। যেমন র পেশ রো, সিন পেশ সু, রসু, লাম দুই পেশ লুন, রসুলুন, রসুলুন, এরকম রো রো রসুলুন, রসুলুন। তো র জবর র, হায়াজের হি, রহি, মিম দুই পেশ মুন, রহিমুন, র মোটা করে রহিমুন। র পেশ রু, সিন পেশ সু, রসু, লাম দুই জবর লান, রসুলান। তো এরকমভাবে রর উপরে জবর অথবা পেশ থাকলে রটাকে মোটা করবেন। তারপরে দুই নম্বর নিয়মটা হচ্ছে যে তাসদিদ ওয়ালা র এর উপরে জবর অথবা পেশ থাকলে র মোটা করে পড়তে হবে। অর্থাৎ এই যে তাসদিদ এর উপরে যদি জবর থাকে অথবা পেশ থাকে তাহলে এই রটাকে মোটা করে পড়তে হবে। যেমন আর র, উর র, মুর র, ফাফির রু, এরকম আর র, উর র, মুর র, ফাফির রু, এরকমভাবে রটাকে মোটা করে পড়তে হবে। তারপরে তিন নম্বর নিয়মটা হচ্ছে র সাকিন তাহার ডাইনে জবর অথবা পেশ থাকলে র মোটা করে পড়তে হবে। অর্থাৎ এই যেটা হলো র সাকিন, রর উপরে সাকিন থাকলে তাকে র সাকিন বলা হয়। এই যে র সাকিন, র সাকিন, তো র সাকিনের ডাইনে জবর থাকলে অথবা র সাকিনের ডাইনে পেশ থাকলে তাহলে এই রটাকে মোটা করে পড়তে হবে। যেমন ইয়ারহামু, তুরহামুনা, আরসালনা, এরকম ইয়ারহামু, তুরহামুনা, আরসালনা, এরকমভাবে আমরা রটাকে মোটা করে পড়ব। চার নম্বর নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ। দেখুন র এ মাওকুফা সাকিন তাহার ডাইনে ইয়া ছাড়া যে কোনো হরফে সাকিন তাহার ডাইনে জবর অথবা পেশ থাকলে রটাকে মোটা করে পড়তে হবে। এখানে আমাদের প্রথম বুঝতে হবে যে র এ মাওকুফা সাকিনটা কি। মাওকুফা সাকিনটা হচ্ছে যদি ওয়াকফের অবস্থায় কোনো হরফের উপরে একটা জবর একটা জের একটা পেশ থাকে অথবা হরফে দুই জের দুই পেশ থাকে, তাহলে কি হয় যে সে হরফটা ওয়াকফ করলে বা থামলে সে হরফটা সাকিন হয়ে যায়। তো এখানে দেখুন, যদি আমি কদে রিন আছে, খুস রিন আছে, শাহ রুন আছে, ফাজ রি আছে, তো এই প্রত্যেকটা র কিন্তু ওই যে এখানে একটা ওয়াকফের চিহ্ন আসছে, এটা আমরা ওয়াকফের চিহ্ন ধরি। তো ওয়াকফের অবস্থায় কিন্তু রটা আসছে। তো ওয়াকফের অবস্থায় রটা আসার কারণে কিন্তু আমি রটা কী করে ফেলবো, সাকিন করে ফেলবো, যাকে মূলত মাওকুফা সাকিন বলা হয়। অর্থাৎ ওয়াকফের অবস্থায় যে হরফটা আসে সে হরফের উপরে কিন্তু সাকিন থাকে না, কিন্তু ওয়াকফ ধরার কারণে সে হরফটাকে সাকিন ধরে পড়তে হয়, আর এটাকে মূলত মাওকুফা সাকিন বলে। তাহলে তাহলে এখানে যদি আমরা ওয়াকফ করি রটাকে, তাহলে রটা সাকিন হয়ে যাবে, আর রটা হচ্ছে মাওকুফা সাকিন। মাওকুফা সাকিন তাহার ডাইনে ইয়া ছাড়া, এই যে তাহার ডাইনে ইয়া ছাড়া যে কোনো হরফে সাকিন থাকলে, যেমন র রটার এর ডাইনে ইয়া সাকিন ছাড়া অন্য হরফ, যেমন দালের উপর সাকিন আসছে, সিনের উপর সাকিন আসছে, হার উপরে সাকিন আসছে, জিমের উপর সাকিন আসছে, এক কথায় ইয়া ছাড়া অন্য হরফের উপর সাকিন আসবে। তাহলে আমরা যদি এখানে ওয়াকফ করি তাহলে কফকে দালকে ধরবে, আবার রটাকে সাকিন করতে হবে এবং রটাকে মোটা করতে হবে, এরকম কদর, খুসর, শাহর, ফজর, এরকমভাবে পড়তে হবে। তো এটা আপনারা বুঝতে পারছেন যে র এ মাওকুফা সাকিন অর্থাৎ ওয়াকফের অবস্থায় রটা সাকিন হওয়ার কারণে এটাকে মাওকুফা সাকিন বলতেছে। তাহার ডানে ইয়া সাকিন ব্যতীত অন্য হরফের উপর সাকিন আসছে এবং তাহার ডানে যদি জবর অথবা পেশ থাকে তাহলে এই রটাকে মোটা করে পড়তে হবে। কিন্তু ইয়াস শব্দটা এই কায়দার বহির্ভূত, এই ইয়াস শব্দটা আমরা এখানে পাতলা করে পড়ব। পাঁচ নম্বর নিয়মটা হলো হরফে মুস্তালিয়ার হরফ, যেমন স, ল, ত, জ, গইন, খ, কফ। তো র সাকিনের বামে হরফে মুস্তালিয়া যে কোনো হরফে থাকিলে, মানে যে কোনো হরফ থাকলে র র সাকিনটা মোটা করে পড়তে হবে। দেখুন আমরা কিন্তু এর আগে নিয়মে শিখছি যে র সাকিনের ডাইনে জবর অথবা পেশ তাহলে র সাকিন মোটা হয়, তাহলে এর বিপরীত নিয়ম হবে র সাকিনের ডাইনে জে তাহলে র সাকিন পাতলা হবে। কিন্তু এখানে দেখুন র সাকিনের ডাইনে জেরই আসছে এবং পরে এই সাতটা হরফ আসার কারণে, এই র সাকিনের পরের হরফ মুস্তালির হরফগুলো আসার কারণে এই রটা আমরা কী করবো, এখানে মোটা করব। মির সাদ কির তাস ফির কতুন। তাহলে র সাকিনের আগে ডাইনে জের থাকলে পরে যদি এই সাতটা হরফ যদি আসে তাহলে র সাকিনটা মোটা হয়ে যাবে, আর সাতটা হরফ বাদে অন্য হরফ আসলে পাতলা হবে। এটা আমরা পাতলা নিয়মে শিখব। তারপর হচ্ছে ছয় নম্বর নিয়মটা খুবই গুরুত্বপূর্ণ যে র সাকিনের ডাইনে অস্থায়ী জের থাকলে র পোর করিয়া বা মোটা করিয়া পড়তে হবে। এখানে অস্থায়ী জেরটা কি এটা আমাদের আগে বুঝতে হবে। অস্থায়ী জেরটা হলো যে এই যে র সাকিনটা, র সাকিনের আগে কিন্তু জের আসে নাই, র সাকিনের ডাইনে আগে আলিফ আসছে, তার তো এখানে র সেকেন্ডের আগে আলিফ আসছে, তারপরে ডানে জের আসছে, তো এই জন্য এটাকে বলা হয়েছে অস্থায়ী জের। যদি এখানে আলিফটা না থাকতো, এই যে এরকম যদি আসতো র সেকেন্ডে ডানে জের আসছে, এটা হলো আসলি জের, আর মাঝখানে আলিফ থাকার কারণে এটাকে অস্থায়ী জের বলা হয়েছে। তো এরকম মাঝখানে আলিফ থাকলে এটাকে অস্থায়ী জের বলা হবে, আর এরকমভাবে আসলে এখানে রটাকে মোটা করতে হবে। আমির তাবু মানির তাদ ইনির তাবে তুম, এরকমভাবে মোটা করে পড়তে হবে। তো এই হচ্ছে ছয়টা নিয়ম যে ছয় অবস্থায় রটা মোটা হয়। এখন আমরা পাঁচটা নিয়ম শিখব যে পাঁচ অবস্থায় রটা পাতলা হবে। যেমন র এর নিচে জের থাকলে পাঁচ অবস্থায় র বারিক বা পাতলা করে পড়তে হয়। র এর নিচে জের থাকলে র পাতলা হবে, যেমন রিজালুন, রিহলাতা, মাসালু নুরিহি, এরকম পাতলা করে পড়ব। মানে ওই নিয়মের বিপরীত আর কি এগুলা। দুই হলে তাসদিদ হলো র এর নিচে জের থাকলে র বারিক করে পড়তে হয়, যেমন শাররি যুররিয়াতান তুহাররিমু, এরকম। তিন হচ্ছে র সেখানে ডাইনে আসলি জে থাকলে এবং বামে হরফে মুস্তালে না থাকলে রটা বারিক করে পড়তে হয়। আসলি জেরটা কি? আসলি জের মানে আসল জের। এখানে দেখুন র সেখানে ডাইনে কিন্তু জের আসছে, আর মাঝখানে কিন্তু আলিফ আসে নাই। তো এরকম র সেখানে ডাইনে জের আসলে মাঝখানে আলিফ না থাকলে সেটাকে আসলি জের বলা হবে। আর বামে যদি মুস্তালিয়া না হরস মানে হরফে মুস্তালিয়া না আসে, হরফে মুস্তালিয়া কি? হরফে মুস্তালিয়া হচ্ছে এই যে সাতটা হরফ আমরা এখানে দেখছি, স দ ত জ ওয়াইন খ কফ, এই সাতটা হরফ যদি আসতো তাহলে মোটা হতো। আর এই সাতটা হরফ না আসে যদি অন্য হরফ আসে তাহলে কিন্তু র সাকিনটা আবার পাতলা হবে। যেমন এই যে ফির আউনা, মির ফাকাতুন, তুংজিরহুম, এরকমভাবে। তারপরে চার নম্বর নিয়ম হচ্ছে রয় মাওকুফা সাকিন, তাহার ডাইনে ইয়া সাকিন থাকিলে, এই যে মাওকুফা সাকিন যদি আমরা এখানে অক্ফ করে রটা সাকিন হয়ে যাবে, তাহার ডাইনে যে ইয়া সাকিন আসছে, তো তাহার ডাইনে ইয়া সাকিন থাকলে তাহলে আমরা রটা কী করবো? পারিক বা পাতলা করবো। যেমন খবির বা সৈর, গৈর, এরকমভাবে পাতলা করব। তারপর পাঁচ নম্বর নিয়মটা হচ্ছে রয় মাওকুফা সাকিন, তাহার ডাইনে সাকিন, তাহার ডাইনে যে থাকলে রটাকে বারিক করে পড়তে হবে। এর এর আগে এখানে আমরা শিখছিলাম যে এই নিয়মটা রয় মাওকুফা সাকিন, তাহার ডাইনে ইয়া সাকিন ব্যতীত অন্য হরফের উপর সাকিন থাকলে এবং তাহার ডাইনে হরফের জবর অথবা পেশ হলে মোটা হয়। আর এই নিয়মের বিপরীত হচ্ছে যদি জের থাকে, এই যে জের থাকলে পাতলা হয়, যেমন জিক্র, হিজর, সিহর, এরকমভাবে আমরা পাতলা করে পড়ব। তারপরে কিন্তু এখানে মিস শব্দটি এই কাজের বহির্ভূত, এটা আমরা পাতলা করে পড়ব, মানে মোটা করে পড়বো, সরি এটা আমরা মোটা করে পড়ব। আরেকটা নিয়ম হচ্ছে সেটা হচ্ছে বিসমিল্লাহি মাঝে রেহা, এটা হলে ইলামা মানে ইমালা বলে, সরি ইমালা বলে, অর্থাৎ জবর এবং জেরের মধ্যবর্তী পড়াকে ইমালা বলা হয়। শুধুমাত্র এক জায়গায় ইমালা করতে হয়, যেমন বিসমিল্লাহি মাঝে রিহা না বলে বিসমিল্লাহি মাঝে রেহা বলতে হবে। তো এই হচ্ছে আজকের এই ভিডিওটি। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দিয়ে দিবেন, আর অবশ্যই আমাদের ভিডিওগুলো সবার কাছে ইনশাআল্লাহ শেয়ার করে দিবেন।